घुंघरू है तू मैं तो हूँ पाँव पिया चना ना ना ना
छलके छलके रे
बरसे हल्के हल्के।
तेरी खुशबू
গত সপ্তাহে জাস্ট এই রোড দিয়ে বান্দরবান থেকে রাজস্থলী যাচ্ছিলাম। বাঙালহালির জাস্ট একটু আগেই এই ক্যানেলের উপর দিয়ে একটা কাঠের ব্রিজ দেখছিলাম, বাট বাকি ট্যুরমেটরা আগে চলে গেছিলো বলে আমি আর নামিনি। আর এই ব্যাপারটা মাথার মধ্যে এক সপ্তাহ ধরে ঘুরপাক খাচ্ছিল, তো ফাইনালি এই উইকেন্ডটাকেই চুজ করলাম এটা রিকভারি হিসেবে। পাহাড়ি ছড়ার উপরে একটা চিকন একটা কাঠের ব্রিজ, আর ওই পারে গ্রাম্য মেঠো রাস্তা, আর চারদিকে নেচার আর নেচার। আসলেই ভালো লাগবে ফর শিওর। আর লোকেশনটা হচ্ছে বান্দরবান থেকে বাঙালহালিয়া যাওয়ার সময় বাঙালহালিয়া বাজার থেকে জাস্ট দুই থেকে তিন কিলো আগে।